পিঠা খেতে অনেক মজা হলেও এটা বানাতে বেশ কষ্টসাধ্য। তবে পরিবারের প্রিয়জনরা যখন এই পিঠা খেয়ে প্রশংসার তৃপ্তি একসাথে দুটো প্রকাশ করে, তখন কিন্তু কষ্ট থেকে আনন্দটাই বেশি ফিল করা যায়। আসসালামু আলাইকুম, Mita's Cooking World থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রস পাকন পিঠা বানাবো আজকে, আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। পিঠা তৈরির জন্য এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি, প্যাকেটেরটা নিয়েছি, ময়দা নিলে আরও ভালো হয়। তো প্যাকেটের আটার মধ্যে খুব বেশি তফাৎ নয় ময়দার, আর এজন্যই আমি হচ্ছে আটা ঘরে ছিল সেটা দিয়ে পিঠাটা তৈরি করার জন্য প্রসেসিং করছি। তো এখানে আমি এই যে পরিমাণ আটা নিয়েছি তার সাথে দুইটা ডিম দিয়েছি আর সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তো ভালোভাবে আটাটাকে মথে সেট হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ভালোভাবে চাপা দিয়ে ঢেকে রাখলাম। আর সাথে একটা নারকেল ভালো বড় সাইজের কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটাকে একটু ফ্লেভার আনার জন্য 4-5টা এলাচ থেতলে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখন নারকেলের সাথে এলাচ আর চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই তো যে আটাটাকে আমি সেট হওয়ার জন্য রেখেছিলাম, এই আটাটাকে আবার একটু ময়াম করে নিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এতে করে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হবে। তো এই আটা দিয়ে এখন আমি রুটি বেলে নিব। আর রুটিটা সাইজটা নিজের ইচ্ছে মতো বানাতে হবে। আর যে নারকেলের মিশ্রণটা রেডি করেছিলাম সেটাই এর মধ্যে দিয়ে এই যে পিঠা সাইজ করে নিলাম। এখানে যে সাইজের রুটি বানিয়েছি আমি, এটা দুইটা করে পিঠা হচ্ছে। আর রুটিটা অবশ্যই পাতলা করার চেষ্টা করতে হবে যতটা করা যায়। তারপর 4-5টা পিঠা হলে আমি ভেজে নেওয়ার জন্য চুলার উপরে পরিমাণ মতো তেল দিয়েছি। পিঠাটাকে অবশ্য ডুবো তেলে ভাজার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তারপর পিঠাটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। আর ধৈর্য সহকারে 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু পিঠাগুলোকে ভেজে যেরকম ইচ্ছে সেরকম করে তুলে নিতে হবে। কেউ ব্রাউন কালার পছন্দ করেন, কেউ বা আবার গোল্ডেন কালার। আমি একটু কোনো রকমের গোল্ডেন কালার হতেই পিঠাগুলোকে তুলে নিয়েছি। এই পিঠাগুলোর ভেতরটা হবে রসালো, মানে চিনি আর নারকেলের যে মিশ্রণটা একেবারে রসের টইটুম্বুর হয়ে যাবে, আর উপরেরটা থাকবে মুচমুচে, খেতে অসাধারণ। এই পিঠাটা আমার পরিবারের এবং আমি যাদের খাইয়েছি কাছের মানুষ, তারাই বলতে পারে পিঠাটা কতটা মজার। আর আমাদের দেশে এই পিঠাটা রসপাকন পিঠা নামে পরিচিত থাকলেও অনেক দেশে হয়তো অন্য নামেও পরিচিত থাকতে পারে। আচ্ছা, আপনার দেশে এই পিঠাটার নাম কি? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ ছিল। তো প্রথম ব্যাচে যে পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, একটা টেস্ট করে দেখতেছিলাম আসলে খেতে কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজার হয়েছে। আর এই তো বাকি পিঠাগুলো আমি এইভাবেই ভেজে নিচ্ছিলাম আর পরিবারের সবার জন্য পরিবেশন করতেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।